আমি যে দুইটা গুজরাটে গির দেখাবো, বড় খামারি চাইতে দুইটা করে আট লাখ টাকা
জি, না আপনি কিরকম দাম চাবেন ভিডিও দেখলে বুঝতে পারবে।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, আমি ইনশাল্লাহ আল্লাহ খুব ভালোই রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে এখন?
আমার ব্যবসা বাণিজ্য ভালো, লোকে কি করে আমি জানি না। আমার গতে লাভ করুন পাঁচ হাজার সাত হাজার, আমার গরু বেচা হয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে তো মনে হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জ করার মধ্যে গাভী নিয়ে আসছেন।
দুইটা অরিজিনাল, দুইটা বাহিরের দুইটা গির আছে, একটা জার্সি থাকবে, একটা রেড ফ্রিজিয়ান, চারটে গরু দেখাম প্রেগনেন্ট।
জি, চারটাই প্রেগনেন্ট।
যদি কোনো দর্শক বার ভালো লাগে, যদি সরাসরি আমার কাছে আসতে পারে, তাই আমার মনের কাছে আলহামদুলিল্লাহ ভালো লাগে।
হ্যাঁ
আর কোনো প্রবাসী বাই বা সিলেট বা যাই চিটাগাং যদি এসব বাইরে যদি বাইরে থাকে, যদি না আসতে পারে, আমি গরুর ভিডিও দেবো, ভিডিওর সাথে ওনার বাড়ি যাবে, ভিডিওর সাথে গরু মিলাই নেবে ইনশাল্লাহ।
হ্যাঁ, মিলায় নিতে পারবে। সব মিলে কয় পিস গাভী থাকবে আজকে?
আজকে চারটে গাভি দেখাবো।
চারটে।
জি,
কি কি জাতের গাভী থাকবে?
দুইটা গুজরাটি গির থাকবে, একটা জার্সি থাকবে, একটা আর একটা রেড ফ্রিজিয়ান থাকবে।
সব কয়টা হাই কোয়ালিটি দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার পরিচয় দর্শককে জানিয়ে দিবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইলে অরণখোলা, গরুর হাট।
গরুর হাট, এটা উত্তরবঙ্গের সবচেয়ে পশুর হাট, সবচেয়ে বড় হাট, হাটের পাশে আপনার খামারের অবস্থান।
জি জি ইনশাল্লাহ।
সব মিলে চার পিস গাভী থাকবে, চারটায় একদম সস্তায় দেওয়ার চেষ্টা করবেন।
আমি যে দুইটা গুজরাটি গির দেখাবো, বড় খামারি চাইতে দুইটা করে আট লাখ টাকা
জি, না আপনি কিরকম দাম চাবেন ভিডিও দেখলে বুঝতে পারবে।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু কি বলার আছে আপনার?
দর্শকের উদ্দেশ্যে বলছি, আপনারা আইসে দেখে শুনে নেওয়াটাই ভালো সবচেয়ে।
সব থেকে ভালো হবে।
আর আমি তো ক্যাশ অন ডেলিভারি গরু বিক্রি করি না।
জি কাকা।
দর্শক আসবে, দেখবে, শুনবে, ভালো লাগলে নেবে, নাহলে চলে দেবে, নাহলে যেখান থেকে আসবে ওখান থেকে আসা যাওয়ার খরচ আমি দিয়ে দেবো
আচ্ছা, বেশি কথা বাড়াবো না, চলুন গরুগুলো দেখাই।
ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার এক, জাকির কাকা একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, লাল টকটকা কালার, মাথাগুলো দেখতে পাচ্ছি। এসব গাভী সংগ্রহ করা কোন জায়গা থেকে কাকা?
এগুলো ইন্ডিয়ান বর্ডার ক্রস, একটা অরিজিনাল গুজরাটি গির দেখেন।
আচ্ছা, গুজরাটে গিয়ে কাকা।
জি,
এ তো মনে হচ্ছে এর আগে অনেক অনেক কালেকশন করছে, কিন্তু এগুলো সেরা কালেকশন এক কথা বলা চলে আর কি,
আজকে দুইটা গির দেখাবো, বাংলাদেশের সেরা কালেকশন
বাংলাদেশের সেরা চ্যালেঞ্জ বলা চলে এক কথায়।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন এই গাভীগুলোর?
এটা দাঁত বয়স দুই দাঁত।
দুই দাঁত।
জি হ্যাঁ, এটা প্রেগনেন্ট, রানিং আট মাসের গাব, আট মাস।
এটা কি প্রেগনেন্ট কাকা? রানিং কত মাস প্রেগনেন্ট এটা? আট মাস প্রেগনেন্ট। আপনি কি চেক করে নিয়ে আসছেন?
আমি চেক না, আমার যে দর্শক নেবে সে আমার কাছে চেক দিয়ে দেবে, নাহলে ওনার বাসায় যাইবে, ডাক্তার রেডি রাখবে, চেক দিয়ে নেবে, সমস্যা নাই
আচ্ছা আচ্ছা, ডাক্তার রাইখে দিবে, রেডি আছে কিনা চেক আছে কিনা সবকিছু দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এসব গাভী কিনলে দর্শকরা কিভাবে লাভবান হতে পারবে?
গির গরুতে জাত উন্নয়নের কাজে ভালো, দুধ দুধের সংখ্যা ধরেন চোদ্দ পনেরো লিটার দুধের একটা গ্যারান্টি।
জি আচ্ছা, চোদ্দ থেকে পনেরোটা দুধ পাওয়া যাবে। এগুলো ভবিষ্যৎ একটা করে বাচ্চা হবে, ভবিষ্যতে কিন্তু অনেক টাকা বিক্রি করতে পারবে
এই গির গরু অনেক লোকে বলে তিরিশ লিটার দুধ হয়, পঁচিশ লিটার দুধ হয়, ওনার সব ফাঁকি ঝুঁকি কথা। লিগ্যাল দুধ পাইবে পনেরো ষোলো লিটার বা এরমের দুধের একটা আশা করা যায়।
আশা করা যাচ্ছে।
জি।
মাশাআল্লাহ। বিশেষ করে বাট গাভীতে বাট চারটে আছে।
বাট সাইডে পয়লাটি বাট দেখো, বকনা বাছুরে কি কি সুন্দর সাইডে নিপিলাইছে।
আচ্ছা, প্রথম বিয়ে নিয়ে যে বাটগুলো দেখতে পাচ্ছি, কলা কলা বাট কিন্তু আছে বিশেষ করে। আচ্ছা মাশাআল্লাহ, তো একটা আইডিয়া দিলেন পনেরো থেকে ষোলোটা দুধ অনায়াসে পাওয়া যাবে গাভীগুলোর।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই যে মাথার গেটআপ দেখতে পাচ্ছি আমরা, মাথাটা তো পিছন দিক বাঁকানো আছে, হেলানো আছে,
মাথা উল্টানো, কান উল্টানো, সব উল্টানো আছে কিনা আমার দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে। আর এইসব গরুগুলো বেশি আলহামদুলিল্লাহ সিলেটের লোক বা চিটাগাংয়ের লোক এইসব গরুগুলো বেশি।
বেশি নিয়ে থাকে, যা তুলনায় কাজগুলো করে থাকে এগুলো তারা বেশিরভাগ সংগ্রহ করে নিয়ে থাকে আপনার কাছ থেকে।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, কোন দর্শক ভাই যদি নেয় দামটা কেমন রাখছেন গাভীটার?
এই এক নাম্বার গরু দুই নাম্বার গরু জোড়ায় দাম রাখতে হবে।
এক নাম্বার আর দুই নাম্বার জোড়াই নেবেন যেই,
জি জোড়ায় বিক্রি করবো, জোড়ায় যে কোনো বাই নেবে জোড়ায়
আচ্ছা যে কোনো ভাই যদি নেয় জোড়াই একসঙ্গে আপনার কাছ থেকে নিতে পারবে।
ইনশাল্লাহ
এটা ছিল এক নাম্বার কাকা, সাইড করে দুই নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
কাকা দুই নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, লাল টকটকা কালার মাশাআল্লাহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনালটা একটা গুজরাটি গির দেখো, অরিজিনাল।
গুজরাটে গির অরিজিনাল। কাকা কি কি দেখে চিনবো আমরা?
আপনার মাথার গেট আপ, কানের গেট আপ, মাথা কান শিং সব উল্টানো আছে কিনা সেটা দেখো।
মাশাআল্লাহ, মানে এক নাম্বার আর দুই নাম্বার গাভী কিন্তু সেম টু সেম কাকা।
জি
আচ্ছা, এটা অরিজিনাল একটা গুজরাটে গির গাভী।
জি দুইটা, হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা, দাঁতে আছে দুইটা, যে নবীন দুই দাঁত হবে তো দর্শক ভাইরা এই খামারে এসে দাঁত ধরে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আর বিশেষ করে কিন্তু গাভীটার ওয়েট কেমন হতে পারে একটা আইডিয়া দিবেন?
ওয়েট ধরেন সাত মণ লাইফ ওয়েট।
সাত মণ লাইফ ওয়েট মাশাআল্লাহ। বিশেষ করে গাভী উলান পালান কি প্রথমবারের মতো বাচ্চা, দ্বিতীয়বার এটা?
জি এটা প্রথম বাচ্চা দিতে দুইটা, হ্যাঁ দুইটা গরু একে জোড়ায় একে একে জোনার কাছে আমি বিক্রি করবো।
এটা কি প্রথম না দ্বিতীয়? প্রথমবারের মতো বাচ্চা দেবে কাকা। আচ্ছা আচ্ছা, দুইটা যদি অনেকেই বলবে যে ভাই গাভী পছন্দ হলো সামর্থ্য কম, এক দুই পিস নেবো, সেক্ষেত্রে সিঙ্গেল ভাবে নেবো, তাহলে কি দিবেন আপনি?
সিঙ্গেলে নিলে সিঙ্গেলে দেবো, আর একটা নিলে একটা দেবো, সমস্যা না। ওই যদি দুই পিস জোড়াই নিলে আমি জোড়ায় বিক্রি করারই আমার মন মানসিকতা বেশি।
আচ্ছা আচ্ছা, বেশি আছে।
জি
আচ্ছা, এমনও দর্শক আছে চারটে দেখাবেন, চারটে একসঙ্গে নিতে পারবে এক লট আকারে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাভীটার সময় আছে কতদিন কাকা?
সময় বেশি না, এটা সাড়ে আট মাসের গাব।
সাড়ে আট মাস রানিং গাব।
জি
আচ্ছা, সাড়ে আট মাস রানিং প্রেগনেন্ট, সময় এখনো মোটামুটি দেড় মাসের উপরেই হবে নাকি কাকা?
জি জি ইনশাল্লাহ বেশি টাইম নেই, কিন্তু আমি যে এই গরুর দাম চাবো জোড়ায়, বড় বড় খামারিদের দাম চাইতে দুইটা গরু আট নিম্ন সর্বনিম্ন আট লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, কিন্তু অনেকে দাম হাইটে রাখে, দাম চায় না।
যেমন হাইট মেট বুঝতে দিই না, কোনো দর্শকের পারলে নেবে ওই হাইটের কি কোনো হাইট মেট নেই। তিন লক্ষ ষাট হাজার টাকা জোড়া দাম নেব।
দুইটার দাম বলেই দিলেন
হ্যাঁ তিন লাখ ষাট হাজার দাম জোড়া।
তিন লক্ষ ষাট হাজার।
যদি যদি বড় খামারের কাছে থাকতে এই এক এক গরুর দাম চাইতে সাড়ে তিন লাখ করিয়া, আট লাখ চাইতে নিম্ন, কিন্তু আমি দাম চাচ্ছি তিন লাখ ষাট।
আচ্ছা আচ্ছা, বলেন আট লক্ষ টাকা চাইতো। জি
আরো দুই চার হাজার ভিডিওর সাথে মিলাই নেবে।
আচ্ছা, আপনি বিক্রি করবেন কাকা, আমি জানি জাকির কাকা মানে একদম একদম কম দাম।
হ্যাঁ হ্যাঁ
জাকির কাকা মানে সিঙ্গেল দামে সবসময় গরু বিক্রি করে থাকেন আর কি।
হ্যাঁ, দাম আবার একদম, আর একদমই চাওয়া আবার ষাট হাজার জোড়া।
তিন লক্ষ ষাট হাজার জোড়াই নিলে, সিঙ্গেল সিঙ্গেল নিলে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে।
জি নিতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ
তারপরে বেশিরভাগ মন মানসিকতা আপনার কাছে দুইটা একসঙ্গে বিক্রি করার।
ইনশাল্লাহ
সাইড করে দেন, পরবর্তী তিন নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
তিন নাম্বার সিরিয়ালে জাকির কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, বিস্কিট কালারের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এই গাভিটা অদাঁত একটা বকনা গরু, সাড়ে আট মাসের গাব,
জি
অরিজিনাল মিলমিটারে জার্সি গাভি কিনে সেটা আমার দর্শককে দেখাও।
আচ্ছা কাকা, মিল বিটা জার্সি। আমরা কিন্তু এর আগে দুইটা গরু দেখাইলাম ইন্ডিয়ান বর্ডার ক্রস, আর তিন নাম্বার সিরিয়ালে চলে আসতে হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার।
জি জি জি।
কি কি জাত বৈশিষ্ট্য আছে এই গরুগুলো?
ওর চামড়া পাতল কত সেটা দেখো, কানের দিকে তাকাও, মাথার দিকে তাকাও, দেখো চোখে কাজল আছে কিনা, সর্বাঙ্গর যেখানে যে জিনিসটা দরকার আল্লাহ সবই সব সমান দিচ্ছে।
জি জি জি। আচ্ছা, এই গরুগুলো কি বাঘাবাড়ি পাতার এলাকা থেকে সংগ্রহ করা?
পাতারের গরু দেন খাওয়াটা কত সুন্দর ভালো, যা দিচ্ছে তামার খাচ্ছে।
জি জি জি। আর পাতার এই গরুগুলো কিন্তু সব কিছুই খায়, একদম ঘাস থেকে সব কিছু খাদ্যখানা খুব ভালো খায়।
জি ইনশাল্লাহ
আর জি, জার্সি গরুর রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বেশি, দুধও ইনশাল্লাহ বেশি হয়।
খুব খাবে, মানে কি যা দেবে তাই খাবেন তো। আর সাইডে বার দেখো কুঞ্চি বার।
জি, চারটা বাট খুব সুন্দর, কুঞ্চি বাটের মতো।
জি কুঞ্চি বার, দাঁতে নাই গরু, অদাঁত অদাঁত।
আচ্ছা, দাঁতে আছে দুইটা। অদাঁত কাকা, অদাঁত। এই এত বড় গাভী, দাঁত ধরেন দেখবো।
তো আমি দেখাই দিচ্ছি, তোমার লাগকে সিটারি কথা কই, এ দাঁত দেখাই দাও, বলছি অদাঁত, আর তোমরা কয় এত বড় গাবি দাঁতে নাই।
দেখান দেখান, না না দাঁত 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 ধরেন। জি না, এত বড় কাকা মানে অবিশ্বাস্য কাজ।
আমি বলেছি গরু দাঁতে নাই, দেখো।
দেখান দেখান দেখ দর্শকরা দেখেন, জেনুইন কাকা, জেনুইন দেখা যাচ্ছে না কিন্তু কিছুই নাই।
হুম,
এগুলো এগুলো কি?
অরিজিনাল অদাঁত গরু, অদাঁত নাহলে একশো টাকাও লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো দর্শক দেখেন, একদম জেনুইন অদাঁত, ভিডিওতে সরাসরি প্রমাণ হিসেবে দেখাই দিলাম আমরা।
জার্সি গরু জাতমান ভালো বিলে অদাঁতেই গাব হয়।
আচ্ছা, সময় আছে কতদিন বাচ্চা দেওয়ার?
সময় ধরেন এক মাসের টাইম আছে।
এখনো এক মাস টাইম আছে, যে কোনো প্রান্তে নিয়ে রিস্ক আছে কি?
জি কোনো রিস্ক নাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নির্ভয়ে নিতে পারবে। আচ্ছা, দাম রাখছেন কেমন?
দাম চাইলে এক লাখ পঁয়ষট্টি হাজার দাম চাবো, সমস্ত এক লাখ পঁয়তাল্লিশ দাম নেব।
পঁয়তাল্লিশ, এক লক্ষ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক একই দাম।
জি একই দাম। জি
কাকা কিছু কি কথা বলা যাবে?
আমি হ্যাঁ এক লাখ পঁয়ষট্টি হলে কথা বলা যাবে, আর পঁয়তাল্লিশ হলে আমার গরুতে কোনো কথা বলা যাবে না।
সামান্য। আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শকরা এইটাই ডিসাইড করবে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার অরিজিনাল বাঘাবাড়ি মিল বিটারের জার্সি গরু।
জার্সি অদাঁত গাবি পালান ছাড়িতে ধরো এক মাস টাইম আছে।
জি আচ্ছা, এইসব গাভীতে ভবিষ্যৎ আরো পাঁচ সাত বছর কামাই খাইতে পারবে, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হুম হয়।
সিরিয়াল নাম্বার চার, জাকির কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি কালো লাল সাদা তিন রং মিক্স আছে গাভীটায়। কি জাত মানের এটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান গাবি।
রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
জি
গাভীটাতে খুব বড় সড়ো একটা গাভী দেখতে পাচ্ছি আমরা,
এটা বড় সড়ো গাবি মানে কি অপায় খেলে দুইটা দাঁত, দুই দাঁত প্রথম বাচ্চা দেবে।
দুই দাঁতে গাভীটা।
দেখো সাইডের নিফেলের কত কত সুন্দর, বোঝা যায় না দুই তিনবার বাচ্চা হয়েছে বেল লাগতেছে কিন্তু।
জি আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে দুই তিনবার বাচ্চা হয়ে গেছে এরকম উলান পালান দেখে মনে হচ্ছে।
জি জি
আসলে কিন্তু প্রথমবারের মতো বাচ্চা দিবে এই গাভীটা।
জি
আচ্ছা, দাঁতে আছে জেনুইন দুই দাঁত।
জি।
চামচা কেমন পাতলা হবে গাভীটার?
চামচা পাতলা রেড ফ্রিজিয়ান করে সচরাচর কমে মিললে ভবিষ্যতে নসিব করে দেন আজকে হাতে পাইছি একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর ভবিষ্যৎ আছে এক কথায় দর্শক ভাইয়েরা পাঁচ সাত বছর অনায়াসে কামাই খাইতে পারবে গোটা দিয়ে।
জি জি।
সময় আছে কতদিন গাভীটার?
এটা এটাও সাড়ে আট মাসের গাব।
এটাও সাড়ে আট মাস, অনেক দিন সময় আছে। দাঁত কি ধরে দেখাই দিবেন?
জি হ্যাঁ, দাঁতে দুইটা দেখাই দাও।
জেনুইন দুই দাঁত হবে, দর্শকরা দেখতেই পাচ্ছেন। দর্শকরা দেখেন জাকির কাকা সবসময় জেনুইন দুই দাঁত।
এ দেখো, এ দেখো দুই দাঁত।
জি জি জেনুইন দুইটা। হ্যাঁ কাকা দেখা ছেড়ে দেন, দুই দাঁত। মাশাআল্লাহ। কোন দর্শক ভাই গাভীটা নিলে দাম রাখছেন কেমন?
এই দুই, এই তিন নাম্বার আর চার নাম্বার গাবে যদি কোনো দর্শক ভাই জোড়ায় নেই, এটাও দাম চাও এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লাখ পঁয়তাল্লিশ হাজারটা এটাও দাম চাও একই দাম।
পঁয়তাল্লিশ হাজার। হ্যাঁ জি, একে এক লক্ষ পঁয়তাল্লিশ,
যদি যদি এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই জোড়ায় নেয় তাই দুই লাখ সত্তর হাজার টাকা নেব।
দুই লক্ষ সত্তর জোড়ায় নিলে পারে।
জি একই দাম। জি
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় একদম এক লক্ষ পঁয়তাল্লিশ করে।
পঁয়তাল্লিশ করে না, একই দাম চাই দিয়েছি দুই লাখ সত্তর দাম, এক লাখ পঁয়ত্রিশ করে।
মাশাআল্লাহ, মানে এখন এক কথায় প্রতি গাভীতে অনেক টাকা কমে যাচ্ছে।
জি
আচ্ছা, সেক্ষেত্রে খামারে এসে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ।
চারটে করে একসঙ্গে নিলে সুযোগ সুবিধা কি কি থাকবে?
চারটে করে একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো
গাড়ি ভাড়া রাখলে ট্রলি ফ্রি করে দেবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি চারটায় দেখাবেন না আরও আছে?
না চারটেই দেখাও।
তাহলে চারটে গাভী নিলে যোগাযোগ লাগবে, যোগাযোগ মাধ্যমটা জানিয়ে দেবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
আর আপনার ঠিকানা? এই এইখানে আসলে মোবাইল নাম্বার যোগাযোগ করলে আসতে ঠিকানা বাছাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আজকে এই পর্যন্ত দেখাবেন।
হ্যাঁ চারটে গাভি দেখাইলাম।